হ্যাঁ, কাঁদ, কাঁদ, ভালো করে, মিছিমিছি কাঁদ, কাঁদ। ভালো করে, আরো ভালো করে, ভালো করে কাঁদ, আরো ভালো করে কাঁদ। না না, ভালো করে কাঁদ, দিব না, দিব না, তাহলে দিব না, ভালো করে কাঁদ, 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 কাঁদ। উলু দে, উলু দে, উলু দে। হাস, মিছিমিছি হাস, মিছিমিছি হাস, মিছিমিছি হাস, ভালো করে। না, খাইবার। ছোট্ট করে আমার নাম নয়ন। আমি জানি আমি সবসময় ছ্যাঁচড়ামো ভিডিও করি, তার জন্য প্লিজ ক্ষমা করে দাও। এ বাবা, দাদারা, কাকারা, তোমাদের দারুণ লাগছে, তোমরা তো একদম ভূত হয়েছে, ভূত। এরা একমাত্র হোলি খেলেছে দেখেই বোঝা যাচ্ছে। আর সানিকে একটু লাগিয়ে দিল, সানিও বালামা পিচকারি जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी শরাবি হো গই। এই দেখো, এরা দোকানে এসছে রং কিনতে। কেন কেন বলো তো? এরা রং কিনতে আসছে কিনা জানি না, কিন্তু সেখান থেকে নিয়ে মনে হয় মাথায় মেখে নিয়েছে, নাহলে পয়সা দিয়ে কিনতে হবে না, তার জন্য। এরাও খেলছিল, আমি তো এবছর খেলতে পারিনি, তোমরা জানো। একে একদম ফাটাফাট লাগছে, হিরো লাগছে পুরো হিরো। এ হিরো সিনেমায় চান্স পেয়ে যাবে। এই দেখো, তোমরা তো জানো আমি ভাইরাল হওয়ার জন্য প্রথমে যাই, তারপরে ঘুরে ঘুরে আবার আসি। এবার আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানাবো। আর এই ভবতারিণী মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম, একটু প্রণাম করে নাও, একটু আশীর্বাদ নিয়ে নাও। তো চলো আজকে তোমাদের নিয়ে যাব, কোথায় নিয়ে যাবো বলো তো? আজকে নিয়ে যাব আমার কাঁথিতে যে জুতোর দোকানটা আছে সেখানে। আমার কাঁথি বাবার জুতোর দোকান কাঁথিতে আছে, তোমরা জুতোর দোকানটা ভালো করে দেখে নাও, কেউ যদি যেতে চাও তো যেতে পারো। রাজা বাজারে জুতোর দোকানটা, কালী মন্দিরে এদিকে একটু সাইডে। এবং আমি একটা জুতো আনতে গেছিলাম, কারণ আমার গ্রামের বাড়িতে একটা ছোট্টখাটো জুতোর দোকান আছে, যেটা আমরা বাড়ি সবাই মিলে চালাই। একজন জুতো নেবে বলেছিল, তার জন্য এ দিদি বললো চল একটু স্পা করে দেই। স্পা একটু মদ ঢেলে দিলাম, নাহলে স্পাটা ভালো হয় না গো, তার জন্য। এই ছোটদি আমাকে যা বলে আমি তাই করি, কারণ ছোটদিকে আমি অনেক বেশি ভালোবাসি এবং ছোটদির নামটা আমি বেস্ট দিদি বলেও সেভ করে রেখেছি, পৃথিবীর সবাই জানে। তেমন একটা কথা বললাম আর কি। তো দিদি বললো আমাকে একটু ভালো করে স্পা করে দে, কারণ দিদির চুলটা আমি স্ট্রেট করে দিয়েছিলাম, আজকে 7-8 মাস 9 মাস হয়ে গেল। তো তোমাদের স্টেপগুলো দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। জানি ভালো করে দেখাচ্ছি না, কারণ তোমরা শিখে নিলে আমার ব্যবসা চলবে না, তার জন্য। তো যাই হোক, যেমন করছি দেখে নাও। অনেক ধন্যবাদ দেখার জন্য। এবার পার্সেল দাদা মিশো নিয়ে চলে এসেছে। এবার পার্সেলে মিশো দাদা কী নিয়ে এসছে তোমাদের দেখাবো। তো তার আগে আমার ফুল গাছগুলো দেখো, দারুণ হয়েছিল, ফুলগুলো অনেক মরে গেছে। এবার আমি পার্সেলটা খুলছি, তোমরা দেখে বলবে I am তো অবাক।
Happy birthday to you.
আমি জানি তোমরা বলবে, কারণ 400 টাকায় 4টা আমি প্লাজো নিয়েছিলাম মিশো থেকে, অসম্ভব সুন্দর ছিল, গরম লাগে না, কমফোর্টেবল একদম। তো হলুদ কালার ছিল, আর দিদি বলছিল এটা পরে ঘরও মোছা যাবে, এটাই আমার বেশি হাসি পাচ্ছিল, ঠিক বলেছে। এই জ্যাম কালার, এটা কি সবুজ নীল হলুদ না, এটা কি পিত কালার মনে হয়। তো ডেমো দেখাবো না, এটা হয়। জানি আমাকে দেখতে খারাপ, তা বলে আমার মুখের দিকে তোমাদের তাকানোর দরকার নেই। তোমরা দেখো যে প্লাজোগুলো ভালো হয়েছে কিনা, যদি ভালো হয় তো ভালো কমেন্ট করবে, যদি খারাপ হয় খারাপ কমেন্ট করবে। তো দেখো ডেমো দেখাচ্ছি, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর সুন্দর। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাপোর্ট করে যেও। অনেক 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 ধন্যবাদ।